আহেরিকে বাঁচাতে এসে রাঙা আর আহেরির সমস্ত কথা পিছন থেকে শুনে ফেললো এবার একলব্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো আহিরির মেসেজ পাওয়ার সাথে সাথে রাঙা ছুটে আসে আহিরির ঘরে, কিন্তু দরজাটা বাইরে থেকে বন্ধ। তখনই দেখতে পায় যে আহিরি ঘর থেকে ভিতর থেকে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে। আর রাঙা তখন একটা জানালা দেখতে পায়, সেই জানালাটা দিয়ে দেখতে পায় আহিরি সুইসাইড করতে যাচ্ছে। আর তখনই বলতে লাগলো, আহিরি দিদি তুই এমনটা করিস না, আহিরি দিদি তুই এমনটা করিস না। তারপরে দেওয়াল টপকে রাঙা আহিরির ঘরে ঢুকে পড়ে আর আহিরিকে বাঁচিয়ে নেয় আর বলতে লাগলো, এটা কি করতে যাচ্ছিস আহিরি দিদি, তুই কেন এমনটা করছিস? আহিরি তখন বলতে লাগলো, না আমি অনেক বড় ভুল করছি, আমি যে কাজটা করেছি সেটা অনেক বড় ভুল। আমি তোমাকে আর একলব্যকে কিছুতে মেনে নিতে পারছিলাম না, সেই জন্য তো তোমার এত বড় ক্ষতি করেছি। আর সেটা যদি জানতে পারে তাহলে একলব্য আমাকে কোনো দিন কাছে টেনে নেবে না, বরং চেষ্টা আরও ভুল বুঝে দূরে ঠেলে দেবে। তাই তো আমি নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, আমি আর থাকবো না, আমি নিজেকে শেষ করে দেবো। তখন রাঙ্গা বলতে লাগলো, আহিরি দিদি তুমি যদি নিজেকে শেষ করে দাও তাহলে কি আমাদের দুজনের মধ্যে যে সমস্যাটা সেটা ঠিক হয়ে যাবে? সেটা কোনোদিন ঠিক হবে না। এক কাজ করো, তুমি এই কাজ কোনোদিনও করবে না। তখন বলতে লাগলো, আমি কি করবো, তোর কাছে তো সেই ভিডিওটা আছে, আর সেই ভিডিওটা যদি কোনোদিন উড়ান দেখতে পায় তাহলে সে তো আমাকে সবসময় ভুল বুঝবে, আমাকে তো কোনো দিন কাছে টেনে নেবে না। তখন রাঙা বলতে লাগলো, না রে আহিরি দিদি, আমার কাছে কোনো ভিডিও নেই। তখন এই কথা শুনে আহিরি বলতে লাগলো, কি বলছো, তোমার কাছে কোনো ভিডিও নেই? তখন বলতে লাগলো, ভিডিওটা চুরি হয়ে গেছে। আর এইদিকে রাঙা বলতে লাগলো, আমি কোনো দিন উড়ানবাবুকে এসে কথা বলবো না, আমি বলবো না। তুই কি ভেবেছিস আমি বলে দেবো? না, তুই উড়ানবাবুকে নিয়ে সুখে থাকিস। আমি ভুল ভেবেছিলাম, আমি তোদের মাঝখানে ঢুকে পড়েছি, তাই আমি নিজে তোদেরকে এক করে দেবো। এ কথাগুলি বলতে থাকে। অন্যদিকে দেখা যায় আহিরি বলতে লাগলো, তাহলে ভিডিওটা গেল কোথায়? তখন রাঙা বলতে লাগলো, ভিডিওটা কোথায় গিয়েছে সেটা এত খুঁজে বের করতে আমাদের দুজনকে হবে। এইদিকে আহিরি তখন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, দেখবি উড়ানবাবু এবার থেকে তোকে ভালোবাসবে আর উড়ানবাবুকে নিয়ে তুই খুব সুখে থাকবি। আর পিছন থেকে তখনই চলে আসে একলব্য, আর একলব্য এসে বলতে লাগলো, কি ব্যাপার, ওদের দুজনের মধ্যে কাল পর্যন্ত দেখলাম খুব ঝগড়া, এখন এখন কিভাবে ওরা দুজন এক হয়ে গেছে? এদিকে বৃন্দা আড়াল থেকে সবটা শুনতে পায় আর বলতে লাগলো, আমি ওদের দুজনকে কিচ্ছুতে এক হতে দেব না, আমি যে আহিরিকে আমি তুরুপের তাস বানিয়ে রাখবো। এদিকে একলব্যের মা বলতে লাগলো, শুন আকু, তোকে একটা কথা বলে, কাজ আর হিরের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে, তোর কিছুই সন্দেহ হচ্ছে না যে আহিরি কিছু কালকে পর্যন্ত কেমন ছিল আর আজকে আজকে রাঙার সাথে হাত মিলিয়েছে, তোর কিছু সন্দেহ হচ্ছে না? তখন একলব্য বলতে লাগলো, কেন কি সন্দেহ হবে? তখন বলতে লাগলো, শুন আমি তোকে বলি, হিরে কাজ যত চকচক করে না কেন কাচে কিন্তু হাত পা কাটা যায়, আর হিরে তফাৎ আছে, তুই সেটা খুঁজে বের করবি কোনটা কাজ কোনটা হিরে। এইদিকে রাঙার কাছে ফোন করে কোচা আর বলতে লাগলো, তোমাকে কালকেই আসতে হবে আর আমরা তোমার নামটা সিলেকশন করেছি। এই কথা শুনে রাঙা তখন বলতে লাগলো, ঠিক আছে। তখনই কোচ বলতে লাগলো, শুনো তুমি আবার তীর ধনুক নিয়ে যেন কাউকে ভয় না দেখাও।